দেন মাঝখান থেকে একটা স্পেস বের করে আপনি পিরিচের একটা শেপ দিবেন এখানে, এরকম টাইপের শেপ হবে, ঠিক আছে। দেন এর এখানে একটা হ্যান্ডেল আসে। আর পিরিচের ব্যাপারটা হচ্ছে এর নিচে আরেকটা ওভাল, সিম্পল ওভাল। দেন ওভালটাকে আরেকটু বড় করেন, এক্সপান্ড করেন, দেন এখান থেকে আরেকটা ওভাল, এই। দেন আমরা এভাবে সুন্দর করে কাপ পিচের বিষয়টাকে উপস্থাপন করতে পারি। হ্যাঁ, খেয়াল করেন। সো আমাদের এই যে শেপটা আছে বাম সাইডে, এই যে মাপটা আমি নিলাম, এই মাপটা ডান সাইডের এই মাপটা, বাম আর ডানের মাপটা সেম হচ্ছে কিনা এটা খেয়াল রাখতে হবে। তো চলেন আমরা এটাকে একটু আঁকি আর এর উপর ডিজাইন দিই হালকা করে। তো সবার আগে আমাদের এই ওভালটাকে একটু গুছিয়ে উপস্থাপন করতে হবে। দেখেন আমার লাইনগুলো কিভাবে আসতেছে, ওভারঅল এক্সট্রা ব্যাপারটা কিভাবে হচ্ছে এরকম, ঠিক আছে। লাইনের একটা গতি হওয়া লাগবে। দেন আপনি হচ্ছে এই নিচের পার্টে চলে আসবেন। কাপের পিরিচের এরকম, সরি ইয়েটা এরকমও থাকে, এরকম শেপটা থাকে, শেপটা এরকম দেওয়ার চেষ্টা করবেন। দেন আপনি চাইলে এর উপরে হালকা করে ছোট্ট করে এরকম নকশা অ্যাড করে দিলেন, জাস্ট হালকা পেন্সিল দিয়ে একটু ছোঁয়াই দিলেন। আচ্ছা, একটা শেপ হয়ে গেল। এবার এর সুন্দর করে একটা হ্যান্ডেল অ্যাড করে দিবেন। দেখেন এই হয়ে গেল আমাদের হ্যান্ডেল। আমি আগে যে মাপটা নিলাম সেই মাপের উপর বেস করে আমি এখান থেকে হালকা করে এই হ্যান্ডেলটাকে ধরে উপস্থাপন করলাম। এই এবার আমরা যে কাজটা করবো, আমরা বাইরের পার্টে আসি, এই বরাবর মাঝখান থেকে একটা এরকম দাগ দিলাম। বেশি হয়ে গেছে।
দেন এবার বাইরের থেকে
একদিন পরে দিয়ে কাগো বাড়ি।
এগুলো আমাদের বাইরে থেকে দাগটা একটু খেয়াল করেন যে অবশ্যই এই দাগের যেন শেপগুলা গঠনগুলা আর প্রপার ভলিউমে আসে, ঠিক আছে? লাইনের গতি থাকবে আর টোটাল শেপটা যেন একটা প্রপার অবস্থানে যায়, ঠিক আছে? এটাকে আর একটু সুন্দর করার জন্য আমি এরকম এক্সট্রা বাউন্ডারি দিয়ে দিচ্ছি, খেয়াল করুন, দেখছেন এর অলমোস্ট একটা সুন্দর পেয়ালার শেপ হয়ে গেল। প্রতিটা লাইনের প্রেশার দিবেন। আমি দেখেন একটা লাইন কিন্তু এরকম প্রমিনেন্ট এরকম ভাবে কোনো লাইন আঁকতেছি না, আমি কিন্তু একাধিক লাইন দিচ্ছি প্রতিটা জায়গায়, আমার লাইনের সাথে কিন্তু একাধিক লাইন যাচ্ছে যেন এই জিনিসটা ডাইমেনশনটা ক্লিয়ার পায়, প্রকাশ পায়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার আমরা যে কাজটা করব, আমরা এর ভিতরে কিছু ডিজাইন অ্যাড করব, বাট তার আগে হচ্ছে আমরা পেয়ালার নিচের পার্টটা আগে এখান থেকে সেম লেন্থে আপনি এরকম এক্সট্রা একটা লাইন দিয়ে দেবেন। দেখছেন আমাদের কিন্তু খুব ক্লিয়ার মনে হচ্ছে যে হ্যাঁ এটা একটা 2D একটা ভাইব আছে। দেন আপনি আস্তে আস্তে করে এর এক্সট্রা যে লাইনগুলো আছে এই লাইনগুলো আপনি দিয়ে দিলেন। ক্লোজলি খেয়াল করেন, ব্যাপারটা আরো ভালো বুঝতে পারবেন। এরকম এটা দিলে হয় কি যে আপনি যেটা আঁকছেন ওটাকে একটু রিয়েলিস্টিক লাগে আর ড্রয়িংটাকে আরো হেলদি মনে হয়, ড্রয়িং এর ওভারঅল যে গঠনটা আছে সেটারও ক্ল্যারিটি পায়। সেম ওয়ে আপনি এখান থেকেও দিবেন। এখানে প্রচুর পরিমাণে পেন্সিলের প্রেশার দেওয়া লাগে। আপনি খুব ক্লিয়ার দেখতে পাচ্ছেন?
খুবই ক্লিয়ার।
এ হয়ে গেল ব্যাপার। ঠিক আছে, দেখেন বিষয়টা আগে থেকে কতটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? এই এভাবে হচ্ছে একটা কমপ্লিট কাপ আর ব্রিজ আঁকাইতে পারেন।
এই হোপফুলি আপনি ব্যাপারটা বুঝে গেছেন।